Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ সকাল সকাল রেডি হয়ে গেছে, আর বুঝতেই পারছো কোথায় যাবো। এই যে অলি রেডি হয়ে গেছে, এখানে স্পোর্টসের জন্য বেরোবো। অলির আজকে আছে স্পোর্টস। এই যে অলি স্পোর্টসের জন্য যাচ্ছে, অলি স্কুলে আজকে স্পোর্টস। তো চলো তাড়াতাড়ি চলো। অলি দেখি মুখটা মুখটা করো। হ্যাঁ চলো। চলে এসেছি স্কুলের মাঠে। এই হচ্ছে স্কুলের মাঠ, আর এখানে এই যে খেলা হবে এখন। অনেক বড় মাঠ, সব পেরেন্টসরা চলে এসেছে, সে দাঁড়িয়ে আছে। এই অলি আর ঈশিতা কোথায়? ও হ্যাঁ সেই তো, প্যান্ট ছিঁড়ে যাবে রে স্কুলের। অলি একা একাই ছুটছে।
তো আমরা সব গার্জেনরা ওয়েট করছিলাম যে কখন খেলা শুরু হবে। আর এখানে অনেকেই মানে আমাদের নার্সারির সমস্ত পেরেন্টসরা উপস্থিত হয়ে গেছিলাম। তো চলো দেখা যাক কখন শুরু হয়।
অলি এদিকে এসো।
বিভিন্ন ধরনের প্রোগ্রামের ব্যবস্থা ছিল এখানে, ডান্স দিয়ে স্টার্ট হয়েছিল। তো তখনও নার্সারি বাচ্চাদের খেলা স্টার্ট হয়নি, তার আগেই ডান্স স্টার্ট হয়েছিল। তো প্রথম এটাই হচ্ছিল অনুষ্ঠানের শুরু। তো তোমরা দেখো একটা ছোট্ট মেয়ে, একটা ছোট্ট স্টুডেন্ট স্কুলেরই, যে খুব একটা সুন্দর ডান্স পারফর্ম করছিল। যে গানটা আমি তোমাদের শোনাতে পারছি না, কারণ বুঝতেই পারছো কিছু ইউটিউবের গাইডলাইন থাকে। কিন্তু এখানে তোমাদের আমি ডান্সটা দেখালাম, আর কত পেরেন্টসরা আমরা সবাই ওয়েট করছিলাম আর দেখছিলামও, সেটাও তোমাদের দেখালাম। বাচ্চাটার নাচটা এত সুন্দর, এত সুন্দর হচ্ছিল যে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে সত্যিই খুবই ভালো লাগছিল। আর মাঠাতে ছিল প্রচণ্ড রোদ, আর সেই রোদে আমাদের অবস্থা পুরো খারাপ, মানে প্রত্যেকটা গার্জেনের অবস্থা প্লাস বাচ্চাদের। প্রচণ্ড খোলা মাঠ তো, প্রচণ্ড বড় মাঠ ছিল, আর পুরো ঝাঁঝায় রোদ ছিল। আজকে রোদটাও তো প্রচণ্ড চড়া হয়েছিল। এরপরে শুরু হয়েছে এখানে এই যে লাইন করে বাচ্চাদের পুরো র্যালির জন্য। তো দেখো কিছু বাচ্চা তো মানে এখানে খেলতে এসেও কান্না করছে। তো অলিও দাঁড়িয়েছে, তো দেখতেই পাচ্ছ, পুরোটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে।
মার্চ পাস্ট ক্লাস টিচারদের রিকোয়েস্ট করা হচ্ছে
বেশি ছেলে।
দাঁড় করিয়ে দিন বাচ্চাদের। ক্লাস টিচার্সদের Requested to arrange their students for march past.
তোমার ছেলে তো রোদেতে এরকম করছে।
আরে কিছু বাচ্চা ওদিকে পালিয়ে গেছে তো।
ওরা সব মেনটেন করে নেবে।
তোমরা ভিডিও করো, ভিডিও করে সেন্ড করবে। বা ডগটা ভালো শুয়ে আছে।
স্টার্ট করুন এবার, আর দেরি নয়। বাচ্চা
সূত্রপাত র্যালির মাধ্যমে আজকের প্রথম সূত্রপাত আমরা শুরু করছি। আমি যারা মাঠে আছেন তাদেরকে ক্যামেরাম্যান এদিকে
সত্যিকারে গরম হচ্ছে, কি করবো?
না, আমার গরম হচ্ছে না।
তাকাবে, কুকুরটাকে বাইরে করে দাও তো।
পাগলা কুকুর নাকি গো? ও খেলবে।
তো স্কুলের মাঠে র্যালি স্টার্ট হয়ে গেছিলো, আর সমস্ত টিচারদের আজকের হোয়াইট হোয়াইট সব শাড়ি পরে এসেছিলেন। আর দেখো না, প্রথমেই দিয়েছে নার্সারির বাচ্চারা। আর নার্সারির বাচ্চাগুলোর কাণ্ড দেখে মানে শুধু হাসি ছাড়া আর কিছুই পাবে না, মানে এলোমেলো লাইন, ছাড়াছাড়ি লাইন। আর অলি তো দেখো এখানেই আছে, তোমরা দেখতেই পাচ্ছ।
পৌঁছে গেছে খুবই ছোট শিশু, ওদিকে একটু করতালি দিয়ে আপনারা উৎসাহিত করবেন।
তো স্কুলে ছিল ড্রোন ক্যামেরার ব্যবস্থা। আর দেখো এটা কি সুন্দর, মানে এত কাছ থেকে ড্রোন ক্যামেরা না এই প্রথমবারই দেখলাম, কি বলবো তোমাদেরকে। বাচ্চারা তো মানে যারা মানে আপারে পড়ে বা 1 2 3, তারা তো অভ্যস্ত হয়ে গেছে ড্রোনের সাথে, তো তারা হাত নেড়ে নেড়ে মানে খুব এনজয় করছিলো সময়টা।
গার্জিয়ানরা
আর আমাদের মায়েদেরও খুব খুব ভালো লাগছিলো সময়টা, খুব সুন্দরভাবে দিনটা কেটেছে। তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে।
ক্লাস টিচার স্টুডেন্টদের যান, আপনারা ট্র্যাকটা ছেড়ে যেখানে আপনাদের বসার ব্যবস্থা করা হয়েছে ওইদিকে সরে যাবেন।
এই দেখো, এই দেখো,
একবার স্যার পরপর নামগুলো দেখে নিন সবাই।
সারাদিনের পরে মানে একটু পিঠ ঠেকালাম, মানে এত রোদ ছিল মাঠে, মানে খেলার মাঠে আমার পুরো মাথা যন্ত্রণা মানে এমন হচ্ছে, মানে মাথা তুলতে পারছি না। আর অলি বলছে পায়ের যন্ত্রণা হচ্ছে বলে পাটা একটু তেল দিয়ে দিলাম।
তো তোমরা তো খেলাটা দেখেইছো, ও মানে বুঝতেই পারেনি মানে বাঁশির আওয়াজটা, ঠিক আছে? ওকে শেখানো হয়েছিল গো বললে ছুটবে, তো গো বললে ছুটবে বলা ছিল, ও সেখানে ওয়েট করছিল গো বলবে সেই জন্য ছুটবো।
তারপরে দাবা।
তারপরে ওখানে তো বাঁশি বাজিয়েছে, সেটাও জানতো না। যাই হোক, তাও মানে অনেকটাই জোরে দৌড়িয়েছিল। যাই হোক, প্রথমবার ও যে গিয়ে দৌড়েছে এটাই আমার কাছে অনেক, মানে নিয়ে গেছি, ও একটা আনন্দ পেয়েছে, মজা পেয়েছে, এটাই অনেক। তারপরে ও মানে এখন এসে বলছে পায়ের যন্ত্রণা হচ্ছে মা, পায়ে একটুখানি তেল টেল দিলাম, দিয়ে টিয়ে আমারও ভালো লাগছে না শরীরটা, সারাদিনের তো ওই মাঠটায় প্রচণ্ড রোদ, আর ওই রোদের মধ্যে কন্টিনিউ দাঁড়িয়ে। তো যাই হোক, তো দিনটা তো ভালোই কাটলো। আর প্রথম স্পোর্টস অলির, প্রথম মাঠে গিয়ে ছুটলো। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, আবার দেখাবে কালকে নতুন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। Tata.
Tata, bye bye.